জয় যিশু। আজকের জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী ভাই বোনদের কাছে আসতে পেরেছি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আর সেই সঙ্গে আমার সকল ভাই বোনদেরকে জানাই জয় যিশু। আজকের আমি বাক্য বলবো পরিত্রাণের প্রবেশ পথ। পরিত্রাণের প্রবেশ পথ মানে আমরা স্বর্গে যাব, স্বর্গে দরজা। এটা কি বলেছে দেখা যাক। সুসমাচার হলো ভালোবাসার ইতিহাস, যেখানে যিশু মানব জাতির পরিত্রাণের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছেন। আজকের প্রভু যিশু পৃথিবীর সকল মানুষের জন্যই নিজের প্রাণ বিসর্জন দিল, যাতে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যিশুকে বিশ্বাস করে যিশু নামে মৃত্যুর পর অনন্ত জীবন পায়, পরিত্রাণ পায়। বহু প্রবক্তাগণ মুক্তিদাতার আগমন মানে বার্তার ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু প্রবক্তা ইসাইয়া, যিনি যিশুর আগমনে সাতশো বৎসর পূর্বে বাস করতেন, মুক্তিদাতা কিভাবে পরিত্রাণ সাধন করবেন তার প্রকৃত ছবি পাওয়া যায় ইসাইয়া মানে তিপ্পান্ন অধ্যায় তার মাধ্যমে। প্রিয় ভাই বোন, সাতশো বৎসর আগে যিশুর জন্মাবার কিছু ভাব ভাববাদী মানে তখন ঘরের ধার্মিক ব্যক্তিরা তারা শাস্ত্র পড়ে জেনেছিল যিশু এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের পাপ থেকে মুক্তি করার জন্য একজন মুক্তিদাতা ঈশ্বর পাঠাবেন। যিশু জন্মাবার আগে শাস্ত্রে লেখাই হয়ে গেছিল। সময় পূর্ণ হলে পর স্বর্গীয় বার্তা বাহকগণ, প্রেরিত শিষ্যগণ, যারা সত্যকে উপলব্ধি করেছিল এবং যারা সকলে যিশুর অনুসরণ করেছিল এবং তার শিক্ষা গ্রহণ করেছিল এবং যারা তার অলৌকিক শক্তির সাক্ষী হয়েছিল, তারাই ঘোষণা করেছিল যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যিশুই হলেন একমাত্র মুক্তিদাতা। প্রিয় ভাই বোন, যারা যারা ঈশ্বরের সঙ্গে মেলামেশা করে, ঈশ্বর তাদের সঙ্গেও মেলামেশা করে এবং ঈশ্বরের কথা সবাইকে জানায়। ঈশ্বরের মনের কথা, ঈশ্বরের ব্যথা বেদনার কথা, ঈশ্বরের সকল যন্ত্রণার কথা তার সন্তানদের কাছে শেয়ার করে নিজে।
মার্ক লিখিত সুসমাচারে দশ অধ্যায় পঁয়তাল্লিশ পদে বলছে, যিশু তার পরিত্রাণ সাধনের কথা বলেছিলেন, মানবপুত্র তো সেবা পাবার জন্য আসেনি, সে এসেছে সেবা করতে এবং বহু মানুষের মুক্তিপণ হিসাবে নিজের প্রাণ বিসর্জন দিতে। প্রিয় ভাই বোন, প্রভু যিশু আর অন্য কারোর মতো সেবা করার জন্য সুন্দর করে সেজে বসেনি। তিনি মানুষকে বলেছিল, তোমরা সুন্দর করে বসো, আমি তোমাদের সেবা করব। তাই তিনি স্বর্গ থেকে এসেছেন মানুষকে সেবা করে, সুস্থতা করে, ভগ্নচূর্ণ মানুষদের সুন্দর গঠন করে, সুন্দর জীবন দিয়ে, প্রাণ দিয়ে ঈশ্বরের সঙ্গে মিলন করে দেবার জন্যই এই পৃথিবীতে মুক্তিপণ হিসাবে নিজের প্রাণ বিসর্জন করেছিল। তখনকার দিনে দাসত্ব প্রথা প্রচলিত ছিল। মুক্তিপণ ছিল এক অর্থের পরিমাণ যা কৃত দাসদের মালিককে দেয়া হতো তাদের নিমন্ত্রণে রাখা কৃত দাসদের মুক্তি দিতে। প্রিয় ভাই বোন, এখানে যিশু মুক্তিপণ হিসাবে নিজের জীবন বিসর্জন দিলেন মানুষকে পাপের বন্ধন থেকে এবং শাস্তি থেকে পরিত্রাণ দিতে। প্রিয় ভাই বোন, তখন ঘরের মানুষ কেন, এখন ঘরের অনেক মানুষ তারা নিজেদের মুক্তি পাওয়ার জন্য দেবদেবতার কাছে ফল ফুল উপহার দেয়। প্রভু যিশু মানুষের মুক্তিপণের জন্য নিজের বিসর্জন, নিজের জীবনকে ঈশ্বরের কাছে উপহার হিসাবে বিসর্জন দিলেন, যাতে জগতের প্রত্যেকটা মানুষ মুক্তি পায়, পরিত্রাণ পায়। প্রিয় ভাই বোন, এমন সুন্দর প্রভু আর কি পাওয়া যায় গো? আর পাওয়া যায় না। যে সদা সর্বদাই নিজের চিন্তা করে না, আমাদের চিন্তা করে। সে নিজের জীবন চায় যে আমার কিছু জীবনের কোনো অংশ যদি দিই, আমার ভাই বোনেরা সুস্থ সবল থাকবে, শান্তিতে থাকবে। তাই তার জীবনের প্রত্যেকটা অংশ আজ তার ভাই বোনেদেরকে দান করেছে, যাতে জগতের প্রত্যেকটা মানুষ ঈশ্বরের সঙ্গে মিলন হতে পারে। তাই প্রভু যিশু এই মানুষের সঙ্গে ঈশ্বরের মিলনের জন্য তার আর এক নাম হয়েছিল ইম্মানুয়েল যিশু।
যোহন লিখিত সুসমাচারের দশ অধ্যায় দশ থেকে বারো পদে বলছে, আমরা পড়ি কিভাবে যিশু উত্তম মেষপালক হিসাবে তার মেষ পালদের অর্থাৎ সকল সকল লোকদের মঙ্গলার্থে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তাহলে ঈশ্বর পুত্র যিশু তিনি হলেন এই মানুষের পালক, আর তিনি এই আমরা হলাম মেষপাল। তাই প্রত্যেকটা মেষপালদের মঙ্গল করার জন্য মেষপালক প্রভু যিশু নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন ঈশ্বরের কাছে। তিনি তিনবার করে তার প্রেরিত শিষ্যদের কাছে নিজের মৃত্যুর যন্ত্রণা, ক্রুশে মৃত্যু এবং পুনরুত্থানের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। অবশেষে নিস্তার পর্বের ভোজের সময়ে তিনি শিষ্যদের কাছে বর্ণনা করেছিলেন কে কি ভাবে পৃথিবীর মানুষদের পাপের জন্য প্রায়শ্চিত্তকারী নৈবেদ্য বলি হতে চলেছেন। প্রিয় ভাই বোন, আজকে তার শিষ্যদের কাছে ভবিষ্যতের কথা বলেছিল, যখন তার শিষ্যরা বিশ্বাস করতে পারল না যে এই প্রভু যিশু অসাধ্যকে সাধন, অসম্ভবকে সম্ভব করতে পারেন। এই প্রভু যিশু সাধারণ নয় এই জগতের, তিনি স্বর্গ জগতে, এটা তারা বিশ্বাস করতে পারল না। প্রভু যিশু হলেন আমাদের সামনে, পিছনে, পাশে, সাইডে, উপরে, নিচে, যেদিকে বলো না, যেদিকে বলো না, প্রভু যিশু হলো আমাদের ভবিষ্যৎবাণী জানে আমাদের কি হবে, কি হয়ে গেছে, কি আসছে। তাই প্রভু যিশুরও ভবিষ্যৎবাণী জানত, তাই তার ভবিষ্যতের কথা শিষ্যদেরকে ভোজ করবার সময় সমস্ত গল্প বলেছিল, কিন্তু তারা বিশ্বাস করল না যে সকল মানুষের জন্য, সকল মানুষের পাপের প্রায়শ্চিত্তের জন্য নিজেকে ঈশ্বরের কাছে নৈবেদ্য হিসাবে বলি হয়েছিল। প্রিয় ভাই বোন, পাপী মানুষদের পাপের জন্য ফল ফুল বলি মানে উপসর্গ দেয়, নৈবেদ্য দেয়, কিন্তু এখানে প্রভু যিশু সম্পূর্ণ অন্য, কারণ কারোর সঙ্গে প্রভু যিশুর কোনো মিল নেই, সম্পূর্ণ আলাদা। কারণ তিনি আমাদের জন্য নিজের নৈবেদ্য হিসাবে তিনি বলি দিয়েছিলেন।
যিশুর এই নৈবেদ্য বলির মাধ্যমে শয়তানের নিম্নতর ষড়যন্ত্রকে ধ্বংস করা হয়েছে। তার পরের দিন যখন কালভেরি পর্বতে যিশুর অমূল্য রক্ত ঝরছিল, তখন তিনি সকলকে এই বার্তা দিলেন যে মানব জাতিকে পাপের দাসত্ব থেকে মুক্তির মূল্য প্রদান করেছিলেন। এর দ্বারা আমরা স্বীকার করি যে যিশু পবিত্র রক্ত হলো অমূল্য ধন। প্রিয় ভাই বোন, যিশুর রক্ত মতো স্বর্গ মর্ত পাহাড়ের পাতালের আর কোনো মূল্য এমন আর পৃথিবীতে কিছু নেই। প্রভু যিশুর রক্ত অমূল্য। এই বাক্য প্রভু যিশুর রক্ত, প্রভু যিশুর রক্ত হলো স্বর্গ ঐশ্বর্যের মাতৃগর্ভ। যেমন জগতের মায়ের মানে মাতৃগর্ভ থেকে পৃথিবীর মুখ দেখি, তেমনি তো পাপের জগতে আর স্বর্গ জগতে আমরা প্রভু যিশুর রক্ত মানে বাইবেল মাতৃগর্ভের মধ্য দিয়ে আমরা আবার নতুন জন্ম পাই। সেটা হলো স্বর্গের ঈশ্বরের নতুন জন্ম আমাদেরকে ঈশ্বর দেন তার প্রভু যিশুর রক্ত দিয়ে। তাহলে এই বাইবেল হলো প্রভু যিশুর রক্ত। এর দ্বারা আমরা স্বীকার করি যে যিশু পবিত্র রক্ত হলো অমূল্য ধন। অমূল্য রক্তের গুণে আমরা আমাদের পাপের ক্ষমা ও পরিত্রাণ লাভ করি। প্রতিদিনকার খ্রিস্ট জাগের মাধ্যমে যা আবৃত্তি করা হয় নিস্তার ভোজের ঘটনাগুলির স্মরণে অগণিত মানুষ ওই পরিত্রাণের অংশ গ্রহণ করে। আমরা বিশ্বাসের সঙ্গে খ্রিস্ট প্রসাদ গ্রহণ করি যিশুর রক্ত ও মাংস হিসাবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা স্বর্গীয় সমাবেশের সদস্য হয়ে উঠি। আজকের প্রভু যিশু পবিত্র রক্ত মাংসের মধ্য দিয়ে আজ আমরা মানে ঈশ্বরের সঙ্গে আমরা বসবাস করি। সেই রক্ত সাধু পল বলেছিলেন, যত আধিপত্য ও কর্তৃত্বের সমস্ত ক্ষমতাই তিনি গ্রহণ করে নিয়েছেন এবং খ্রিস্টের জয়যাত্রায় বন্দিরূপে টেনে নিয়ে গিয়ে সবার সামনে তাদের কি দশাই না দেখিয়েছিলেন তিনি। এরই দ্বারাই যিশু পরিত্রাণের জন্য চওড়া দরজা খুলে দিয়েছেন। এটা ছিল শত্রুর মাথা এক বিরাট আঘাত, সে হলো শয়তান।
ওই স্বর্গরাজ্যের দরজার কাছে মাথা দিয়ে শয়তান শুয়েছিল। তাহলে বুঝতে পারছো, প্রভু যিশু এসে শয়তানকে সরিয়ে স্বর্গ দরজা খুলে দিয়েছিল। প্রভু যিশুর আত্মোৎসর্গের কারণে আমরা এখন মুক্ত এবং তার কাছে প্রিয়। তিনি আমাদের জন্য মুক্তিপণ ছিলেন এবং আমাদের শয়তানের কবল থেকে মুক্তি করেছেন। যিশু আমাদের রক্তের মূল্য দিয়ে কিনে নিয়েছেন। সেজন্য আমরা প্রত্যেকে পরিত্রাণ লাভ করেছি। সাধু পিতর আমাদের স্মরণ করিয়ে দেন, একথা তো জানোই, তোমাদের সেই পৈতৃক ঐতিহ্যের অনুসরণে তোমরা আগে যে অসার জীবনযাপন করতে, তার হাত থেকে তোমাদের রক্ষা করার জন্য মুক্তিপণ হিসাবে যা দেয়া হয়েছে তা রূপো বা সোনার মতো ক্ষয়শীল কোনো কিছুই নয়, বরং এই মুক্তিপণ হলো সেই মহামূল্য রক্ত, যিনি ছিলেন বলির এক নির্দোষ নিষ্কলঙ্ক মেষ শাবককেই মতো, সেই খ্রিস্টেরই রক্ত। সাধু যোহন লিখেছেন, তার পুত্র যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ মুছিয়ে আমাদের শুচি শুদ্ধ করে তুলেছে। এক যোহন এক অধ্যায় সাত পদে বলছে, আমরা যতই জঘন্য পাপী হই না কেন, যিশুর অমূল্য রক্তে শক্তি আছে আমাদের শুদ্ধ ও পবিত্র করে তুলতে। আমাদের করণীয় হলো বিনীত হৃদয়ে পাপ স্বীকার করা এবং তার উপর বিশ্বাস রেখে করুণা ভিক্ষা করা এবং অশ্রু জলে তার কাছে প্রার্থনা করতে হবে ক্ষমা ও পরিত্রাণের লাভের জন্য। সেই কথাই সাধু যোহন প্রকাশ করলেন, আমরা যদি আমাদের পাপ স্বীকার করি, তাহলে পরমেশ্বর যিনি বিশ্বস্ত ও ধর্মময়, তিনি নিশ্চয়ই আমাদের পাপ ক্ষমা করবেন, সমস্ত অধর্ম থেকে মুক্ত করে আমাদের শুচি শুদ্ধ করে তুলবেন। এক যোহন এক অধ্যায় নয় পদে বলছে, যিশু তার পিতর পিতার পাশে বিরাজমান। তিনি নিজেকে প্রায়শ্চিত্ত নৈবেদ্যরূপে উৎসর্গ করে আমাদের জন্য মধ্যস্থ মধ্যস্থতাকারী রূপে নিবেদন করেছেন। সুতরাং যখন আমরা সন্তানের ন্যায় চোখের জলে তাকে স্বনির্বন্ধ অনুরোধ করি, তিনি অবশ্য আমাদের ক্ষমা প্রদান করবেন এবং পরিত্রাণের দিকে পড়া পরিচালিত করবেন। সামসঙ্গীত রচয়িতা দায়ুদ ক্ষমা প্রাপ্ত হওয়া ব্যক্তির আনন্দের কথা বর্ণনা করেছেন, যার অন্যায় পেয়েছে মার্জনা, যার পাপের উপর টানা হয়েছে ক্ষমার আবরণ। ধন্য সেই তো ধন্য। সামসঙ্গীত বত্রিশ অধ্যায় এক পদে যখন দায়ুদ প্রায়শ্চিত্ত করেছিলেন এবং নিজের পাপ স্বীকার করেছিলেন, ঈশ্বর তাকে ক্ষমা প্রদান করেছেন এবং পুনরায় শান্তি ফিরিয়ে দিয়েছেন। তিনি দায়ুদকে আরও বহু বছর রাজত্ব করতে দিয়েছিলেন। সাধু পল জোর দিয়ে বলেছেন, এই কথা নিশ্চিন্ত এবং সম্পূর্ণ গ্রহণযোগ্য যে খ্রিস্ট যিশু এই জগতে এসেছিলেন পাপীদের পরিত্রাণ করতে, আর তাদের মধ্যে আমিও তো সবচেয়ে বড় পাপী, কিন্তু তবুও আমি এই জন্যই কৃপা লাভ করেছি। এক তিমথিয় এক অধ্যায় পনেরো থেকে ষোলো পদ। পল এই সত্যের উপর গুরুত্ব দিয়েছিলেন যে সকল প্রকৃত প্রায়শ্চিত্তকারীগণ যিশুর মাধ্যমে ক্ষমা প্রাপ্ত হয়ে এবং তাদের জন্য পরিত্রাণ সম্ভবপর। জয় যিশু। এরপর আবার আসছি।